আর পাঁত্রিশ ছত্রিশ সাতত্রিশ গড় পর্যন্ত আছে। সত্যি এদের মঙ্গল ঘর, এদের বাঙালি ঘর নয়। পাকিস্তান আমল মাঝে আগে গিয়ে গিয়ে সে সব আমল মাঝে আসার দরি করুন আমি আছি। তারপর তারা তারা আস্তে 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 তারা গিয়ে
কোনো জায়গার নাম যদি স্থানীয় ভাষায় মগপাড়া হয়, ধরে নেওয়া যায় সেখানে ঐতিহাসিকভাবে রাখাইন জনগোষ্ঠীর বসবাস। টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের মগপাড়া তেমনি একটি। কিন্তু পাড়াটি আর মগ বা রাখাইনদের বলে বোঝার উপায় নেই। সেখানে এখন মাত্র দুইটি পরিবারে তিনজন রাখাইনের বাস।
আর দুইবারে আছে মন্দির চালাই পারবি না, তোরও নথাকে আর।
সম্প্রদায়ের লোকজন নেই, নেই উৎসব, নেই সংস্কৃতির উদযাপন। তাদের মেয়ের বয়স একুশ, সেও তাদের সাথে থাকেন না।
নথাকে গেলাম অবান মানুষও না পয়সা মেলা নথাকে বন্ধ থাকে তা কইও নহইব, এর সমস্যা হইবে পড়লে এর আর ওইদের দিয়ে যাও একবার মারে রাতিয়া খাই যাইতে ফলে হইতে পারে। নিজের বাড়ি নিজে আদর তাই যাবে অনমিজে তেনা যাইতে মনে হলেও তেনা তেনাতে থাইতে মনে নিজে বাড়ি নিজে লাগে।
এটি ব্যতিক্রম নয়, রাখাইনদের উচ্ছেদের মূল কারণ স্থানীয়দের আগ্রাসন। অনুসন্ধানে Netra News. একুশে পদকপ্রাপ্ত গবেষক মং সেং সিং তার রাখাইন আদর্শ বইতে লিখেছেন, ব্রিটিশ আমলে শুধু টেকনাফ উপজেলাতেই ছিল তেত্রিশটি রাখাইন গ্রাম। দুই হাজার বাইশ সালের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী বর্তমানে পুরো টেকনাফে রাখাইন আছে মাত্র নয়শো বিরানব্বই জন, আর কক্সবাজারে সাত হাজার দুশো তিয়াত্তর জন। টেকনাফের নীলা মগপাড়া এই পল্লীটি যেন এক জীবন্ত দলিল। প্রবীণ রাখাইনদের থেকে জানা যায়, শত বছর আগে এখানে ছিল প্রায় দুশো পঞ্চাশ পরিবার, এখন আছে মাত্র বারোটি। পল্লীটির পাশে বৌদ্ধ ধর্মের পবিত্র স্থান জাদি। আজ সে পবিত্র জায়গাটি দখল করে বসেছে প্রায় ষাটটি মুসলিম পরিবার। গুগল আর্থ প্রো থেকে দেখা যায়, দু হাজার দুই সালে জাদি পাহাড়টির পাদদেশে বাড়িঘর তৈরি হলেও তখনও অক্ষত ছিল মূল জাদি। দু হাজার দশ সালের ছবিতেও খালি ছিল জাদির আশেপাশের জায়গা। এখন জাদির পাশেই টয়লেট, ময়লার স্তূপ। পূজা করতে পারেন না রাখাইন বাসিন্দারা।
পূজা করতে যাই না পারে, তাতে আছে লেতে আছে মৌসুমে মাইয়া দিয়ে খড় ফুয়াই দিয়ে যা দিয়ে উপরে থেকে দরে ধর্ম করলে মোমবাতি মেলা দিয়ে ঠ্যাংলে লাথি মারি দিয়ে জাগ দিয়ে ভাঙ্গে ফেলাইয়ে মনের মাঝে কষ্ট হয় গিয়ে আর কিভাবে এখানে পুজো করিব।
তাদের দাবি, তারা হয়রানির শিকার।
পয়সা থাকে আর আঠারো বছর সতেরো বছর হয়ে যে পূজা তো বেশি যাইয়ে এই ফদনা তুলিয়ে জ্বালাইয়ে ইয়া বেশি ভালো আছে। এখন কিছু নগরে।
এই নীলা মগপাড়া থেকে দেড় কিলোমিটার দূরে রয়েছে বড় বৌদ্ধবিহার স্যাংপ্রোকেং। আঠারোশো সত্তর সাল থেকে এই বিহার ছিল রাখাইনদের প্রাণকেন্দ্র, আজ তা আর নেই। দু হাজার দশ সালেও বিহারটি অক্ষত ছিল। দু হাজার বারো সালে গুগল আর্থে তার চিহ্ন পাওয়া যায়। কিন্তু সেখানে গেলে দেখা যায় সাবেক এমপি প্রয়াত মোহাম্মদ আলীর ছেলে রাশেদ মাহমুদ আলীর ব্যক্তিগত ফার্ম এবং বাগান। এছাড়াও প্রায় ত্রিশটি বাঙালি পরিবার বসবাস করছেন।
এত বড় একটা বিহার কিছুদিন পর দেখা গেছে তক্তা খুলে নিয়ে গেছে, সাইডেগুলো খুলে নিয়ে গেছে, এভাবে এভাবে করে সব নিয়ে গেছে নিয়ে।
দুই হাজার বারো সালের নয় মে প্রায় দশ দশমিক তিন পাঁচ একর জমিতে একত্রিশটি বাঙালি পরিবারকে উচ্ছেদের নির্দেশ দেন তৎকালীন জেলা প্রশাসক। একটি উচ্ছেদ মামলাও হয়।
আসে দে মন্দিরি মন্দিরি মাঝে জঙ্গল ধর্ম করে যাই না পারে। গো মূর্তি দশা আছে দে বাঙালি ভাঙি ফেলার, মেরি খুঁটি ফেলাই, বেগু ভাঙি ফেলাই, সব খুঁড়ি ফেলা খারি ফেলার, যে আমরা পালন করি না পারি। আমরা হাঁদে হাঁদে I they আল্লাহরে বিশ্বাস দি ওরা I দি কি করিব, আমার তো বন নাই।
গত উনত্রিশে জুলাই বিহারের মূল ফটকে সাবেক এমপির পরিবারের লাগানো তালা ভাঙতে সক্ষম হয় প্রশাসন। বিহারের চিহ্ন না থাকলেও উদ্ধার করা যায় বেদখল হয়ে যাওয়া মন্দিরের কিছু অংশ। চারদিক টিন দিয়ে ঘেরা, তালাবদ্ধ, ভাঙা প্রতিমা।
ক্যাংয়ের নিচে আব্বুর জায়গা আছে, জোত জায়গা। আব্বুকে বলছে যে আপনি এটা রক্ষণাবেক্ষণ করেন, বাগান করেন, উপরের জায়গা আমরা এখানে রাখবো না, আমরা চৌধুরী পাড়া চলে যাচ্ছি। ওরা আব্বুর থেকে টাকা নিচ্ছে, টাকা নিয়ে ওরা চলে গেছে। আমাদের নোটারি করা আছে, ওরা যে আমাদের দখল দিচ্ছে ওটারও কাগজ আছে। জায়গার মালিক তো সরকার, উনি তো দিতে পারবে না। ওনারা বাগান করুক, যা করুক, ধর্ম করুক, আমাদের কোনো আপত্তি নেই।
নীলা মগপাড়া কোনো রকমে টিকে থাকলেও হারিয়ে গেছে একই ইউনিয়নের নয়াপাড়া, দমদমিয়া ও জাদিরপাড়া। বর্তমান সময়ের জাদিমুড়া এলাকাটির নামকরণ হয়েছিল বৌদ্ধ ধর্মের জাদির নাম অনুসারে। কক্সবাজার টেকনাফ মহাসড়কের পাশে পাহাড়ের চূড়ায় স্থাপিত জাদিটি এই এলাকার রাখাইন ইতিহাসের চিহ্ন। কিন্তু এই তিনটি গ্রামে নেই একটিও রাখাইন পরিবার। সর্বশেষ দু হাজার চার সাল পর্যন্ত এখানে রাখাইনরা টিকে ছিল।
এই প্যাগোডার নাম হলো পসংডে। পাশে তিনটা পাড়া আছে, তিনটা পাড়া নিয়ে একটা জাদি। পূর্বেকার জমিদাররা এটা তৈরি করে দিয়ে দিয়েছে। এখানে জমিদাররা বছরে একবার এখানে পূজা করে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়। বিভিন্ন আমাদের ঐতিহাসিক, সাংস্কৃতিক এখানে হয়। প্রধান প্রধান সমস্যা হলো আমাদের জানের নিরাপত্তা। এখানে একটা অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়, শিক্ষা দিক দিয়ে ধর্মীয় কাজের জন্য কিছু সমস্যা সৃষ্টি হয়, তার কারণে ক্রমান্বয়ে আস্তে আস্তে তার ওই পারে চলে গেছে। আর কিছু কিছু চৌধুরীপাড়া, নীলা, টেকনাফ দিকে এদিকে চলে গেছে, তারা যেখানে নিরাপদ আছে সেদিকে চলে গেছে।
টেকনাফের মতোই দখলদারদের আগ্রাসী চিত্র দেখা যায় কক্সবাজার সদরেও। তেমনিভাবে দখল হয়ে গেছে সদরের বৈল্লাপাড়া জাদিও। সরেজমিনে দেখা যায় যাদের পাহাড়টি কেটে প্রভাবশালীরা তৈরি করেছে বাড়ি ও ইমারত। গুগল আর্থ প্রোর ছবিতে দেখা যায় কিভাবে বছরের পর বছর দখলের পরিমাণ বেড়েছে।
কক্সবাজারে সদরে রাখাইনদের হলো নয়টি বৌদ্ধবিহার, মিনিমাম থার্টি ফাইভ একর ভূমি পরিমাণ ছিল। এখনও খতিয়ানের ওই ভূমিটাই আছে, কিন্তু ওই ভূমিদস্যুদের ধীরে ধীরে আগ্রাসন ফলে বৈল্লাপাড়াতে যে ভূমি, ওখানে একটা খতিয়ানে বাইশ একরের মতো জায়গা। বর্তমানে যে পাহাড় চূড়া যে জাদিগুলো রয়েছে, প্যাগোডাগুলো রয়েছে, ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। কিন্তু সরকার কিন্তু উন্নয়ন বলেন, সংস্কার বলেন, মেরামত বলেন, কোনো কিছু উদ্যোগ নিচ্ছে না।
আমি মাত্র গতকালকে যোগদান করেছি, ঠিক আছে? আমি খোঁজ নিব, বিষয়টি খোঁজ নিয়ে তারপর পদক্ষেপ নেব, প্রয়োজনীয় পদক্ষেপ জানার চেষ্টা করবো, খোঁজ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
আমাদেরকে তো ওখান থেকে অফার আসছিল এখান থেকে চলে যাওয়ার জন্য। এই দেশেরই জন্ম আমার, মরলেও এখানে মরবো, আর ওরা নির্যাতন করলেও কী করবো, আর আমাদের সইতে হবে। চব্বিশ সালে ইলেকশনে ঠিক একদিন আগে আমাদের মন্দিরে এই প্রথম গেট মধ্যে আগুন দিচ্ছে। চিন্তা দিয়ে করলাম যে একবার বারো সালে দিচ্ছে, আবার যখন দিচ্ছেন আর এখানে কি থাকানো যাবে? আমরা থাকতে পারি, কিন্তু আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ তো এখন ভালো দেখতেছি না আমি। হয়তো কারোর মনের মধ্যে আঘাত লাগতে পারে, কিন্তু আমি তো কারো কারোর সাথে কারোকে দোষারোপ করে কথা কথা বলছি না। আমাদের মুসলিম ছেলেদের একজন ভাইয়ের ভাইয়ের মতো ছিলাম আমরা, এখন সেগুলো দূরত্ব হয়ে গেছে।
একই চিত্র পটুয়াখালী ও বরগুনায়। রাখাইনরা ছিল সেখানকার আদি বাসিন্দা। সতেরোশো চুরাশি সালে বর্মিজ রাজা আরাকান দখল করলে সমুদ্র পাড়ি দিয়ে পটুয়াখালী ও বরগুনায় আসেন তারা। গবেষণা থেকে জানা যায়, পটুয়াখালী ও বরগুনায় সতেরোশো চুরাশি থেকে উনিশশো সাল পর্যন্ত দুইশো সাঁইত্রিশটি রাখাইন পল্লী ছিল। বর্তমানে চুয়াল্লিশটিতে এসে ঠেকেছে। এই দুই জেলায় রাখাইনদের জনসংখ্যা এখন মাত্র এক হাজার নয়শো জন।
এই শ্মশানের দাফন হয় উনিশশো ছাপ্পান্ন সন থেকে। আর আমাদের নিজস্ব রেকর্ডীয় ভূমি এবং সরকারের খাস ভূমি ব্যবহার করি আমরা। পাশে জনবসতি হয়ে গেছে, যে সাইডটা আমরা ব্যবহার করতাম নদীর সাইড, ওটাও দখল হয়ে গেছে। এই কারণে আমাদের এখন পড়ানোটাই খুবই একটা সমস্যা। হ্যাঁ, যেহেতু আমাদের এই কবরস্থান এরিয়াতে মাটি কাটা হয়েছে, রাত্রে মাটি চুরি করে বিভিন্ন ধরনের পুরনো কবরগুলো উঠে যাচ্ছে এবং আমাদের যে কবর এরিয়াটা এই স্থান সংকটের কারণে হয়তো এখন দাফন দিতেও সমস্যা সৃষ্টি হচ্ছে।
শুধু ভূমিদস্যু নয়, রাখাইনদের অভিযোগ দখলদারদের তালিকায় রয়েছে সরকারি প্রতিষ্ঠানও।
আমাদের এই বিহারের জায়গাটা দুই একর চৌচল্লিশ শতাংশ, শুধু পঁয়ষট্টি শতাংশ আমাদের বিএস হয়ে আসে, আর বাকিগুলো পানি উন্নয়ন বোর্ড এবং জেলা প্রশাসক এখান থেকে তারা তাদের কাগজের ভিতরে চলে যায় এবং তারা ওগুলো দখল করেও নেয়। ধর্মীয় প্রতিষ্ঠান এটা সরকারিভাবে তারা কিভাবে এই জায়গাগুলো দখল করে নিতে পারে? তো সরকার তো আরও আমাদেরকে প্রোটেক্ট দেওয়ার কথা যে কেউ যদি এটাকে জোর পূর্বক দখল করে নেয়। পঁয়ষট্টি শতাংশ আমাদের জায়গা যে দেওয়া হয়েছে কাগজে বিএসসি, সেখান থেকেও আমাদের পঁয়ষট্টি ফুট আরও দাবি করতেছে।
আমি আইডিপিডিসি প্রকল্পের land and case monitoring officer হিসাবে কলাপাড়া এবং তালতলী উপজেলার দায়িত্বে আছি। আমরা একটা সার্ভে করে দেখেছি একই পরিবারে একাধিক মামলা, এখানে প্রায় ছয়শো সাড়ে ছয়শো ফ্যামিলি আছে। ভূমি সংক্রান্ত বিরোধ বা মামলা সব মিলে দুই তিনশো মামলা আছে এখানে চলমান। কালাসানপাড়া নামক স্থানে প্রাক্তন যে মাতুব্বর রাখাইন পল্লীর যে প্রধান ছিলেন তিনি মারা যায় উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু তার নামে মামলা হয় দুই হাজার ষোলো সালে এবং কোর্টে ডিক্রি হয়ে গেছে।
কারিতাস বরিশাল অঞ্চলের দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী এই দুই জেলার চুয়াল্লিশটি গ্রামের মধ্যে একচল্লিশটিতেই চলছে জমি সংক্রান্ত বিরোধ।
পটুয়াখালী অঞ্চলের জমি বেহাতার একটা কারণ হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় বা টাইডাল বোরে পানিতে সব ভেসে নিয়ে যায় এবং তাদের যে দলিলপত্র মানে আর কি সমস্ত কিছু ভাসিয়ে নিয়ে যায়, ডকুমেন্টসগুলো একদম হাতছাড়া হয়ে যায়। বিশাল সেটেলমেন্ট অফিসার্সকে একটা ভুয়া জমির নিলামের কারখানা হিসেবে আমার পিএইচডি থিসিসে উল্লেখ করেছি। এখানে সমস্ত জমি ভুয়া নামজারি করে সরকারের লোকজন এবং ওখানের যারা আছে তারা প্রভাবশালী লোক, তারা এদের জমি নানাভাবে হাতছাড়া করে নিয়ে নেয়।
পটুয়াখালীর কলাপাড়া ছোয়ানিপাড়ায় শেষ পর্যন্ত টিকেছিল ছয়টি পরিবার। কিন্তু দু হাজার বাইশ সালে পায়রা বন্দর নির্মাণের সময় পুরো গ্রামটি অধিগ্রহণ করা হয়।
এই যে খালের পাশে পাশে ওই যে পশ্চিম পাশে ওই যে রেন্ডি গাছের বাগানগুলো দেখেন না, ওই পর্যন্ত আমাদের সীমা। এখানে হলো পাঁচ একর চুয়ান্ন শতাংশ বৌদ্ধ মন্দির ছিল এখানে। শুধু অবকাঠামোর টাকা পাওয়ার পরে একটা পয়সা আমরা পাই।
বিয়ের পর চৌত্রিশ বছর এ পাড়াতেই ছিলেন ওয়েনু মাতব্বর। এখনও সেই স্মৃতি বয়ে বেড়ান তিনি।
আমাদেরকে ওই জায়গা থেকে উচ্ছেদ করা হয়েছে। এখন তো আমরা খুব কষ্ট অসহায় অবস্থা আছি। পরের অধীনে হাঁটাচলা করতেও কষ্ট, আর ওই জায়গায় তো কষ্ট হয়নি, সব কিছু ভরপুর ছিল। কিছু খেতে ওই লোক এই জায়গার কেনা লাগে, আর ওই জায়গায় তো নিজের গাছে থেকে পাইছি, তো ওগুলো তো মিস করি। বসত বাড়ি এনেছে, পুনর্বাসন যতদিন হবে ততদিন পর্যন্ত টাকা দিবে, তাও দেয়নি। আমরা তাও ছয় মাস মাত্র পাইছি, তারপর থেকে বন্ধ করে দিয়েছে। জায়গা জমির টাকাটা এখন পর্যন্ত পাইনি।
শুধু ঘর না, রাখাইনদের সংস্কৃতির জন্য পুকুর, শ্মশান, মন্দির, পুরনো গাছও জরুরি।
পুনর্বাসন পরিকল্পনায় তা থাকে না, তাই আলাদা রাখাইন গ্রামের দাবি রাখাইনদের।
যখন ওইখানে বন্দরটা হলো তখন কিন্তু আমরা বলেছিলাম ওদেরকে রেখে দেওয়া যায় কিনা, রাখাইন কাঠামোতে বাড়িঘর থাকলেও মানুষ ওখানে ওই বন্দরেও গেল, সেটা কিন্তু রাখা হয় না এবং তাদের উচ্ছেদের পরে এখনও পুরো ক্ষতিপূরণ তারা পায়নি।
আমাদের পায়রা বন্দরের রেসপন্সিবিলিটি থাকে যে এদেরকে পুনর্বাসন কেন্দ্রে বাসা তৈরি করে দেওয়া, কিন্তু ওরা বলে যে আমরা একসাথে থাকতে চাই, যেহেতু ওরা হচ্ছে রাখাইন গোষ্ঠী, যেটা তো আসলে আমাদের সিস্টেমের বাইরে চলে যায়। তারপরও আমরা we have communicated with the ministry এবং মিনিস্ট্রি থেকে পরে একটা রেজলিউশনের মাধ্যমে তাদের জন্য একটা সুইটেবল জায়গা তাদেরকে কিনে দিয়ে তাদেরকে ঘর তৈরি করে দেওয়ার জন্য। আমরা ল্যান্ডটা কেনার জন্য যে এই প্রসেসগুলো করতেছি, এই অনাপত্তি পত্রটা পেয়ে গেলে আমরা then will write to ministry. আমাদের লাইন মিনিস্ট্রি হচ্ছে মিনিস্ট্রি অফ শিপিং, আর একটা হচ্ছে অর্থ থেকে, যেহেতু অর্থের বিষয় আছে, সো অর্থ থেকে একটা ইয়ে লাগবে, অ্যাপ্রুভাল লাগবে। এই জুনের মধ্যেই ওদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে।
উচ্ছেদের শঙ্কায় আছে কক্সবাজার সদরের চৌফলদণ্ডি ইউনিয়নের সর্ববৃহৎ রাখাইন পল্লীও। এই গ্রামে চারটি রাখাইন পাড়ায় প্রায় পাঁচশো পরিবারের বসবাস। এখানেই বেড়িবাঁধ নির্মাণ করতে চায় পানি উন্নয়ন বোর্ড।
সুপার ড্রাইটা যদি হয় আমাদের দুইশো পরিবার মতো উচ্ছেদ হয়ে যাবে আর কি। অনেক জনের বলছে ওই যে পানি উন্নয়ন বোর্ডের রাস্তা জায়গা, যদি পানি উন্নয়ন বোর্ডের জায়গা হয় আমরা তো যুগ যুগ ধরে এখানে বসবাস করতেছি, ওখান থেকে উচ্ছেদ করে যা দেয় তাহলে আমাদেরকে আমরা কোথায় যাব? কিন্তু আমাদেরকে যেখানে সেখানে রাখলে কিন্তু আমাদের থাকা অভ্যস্ত না, আমাদের আমাদের মতো থাকতে হবে।
আমাদের তো টোটাল এই সাব ফোল্ডারের আন্ডারে বায়ান্ন কিলো মনে হয়, বায়ান্ন কিলোর প্ল্যান, কিন্তু কাজ হবে জেনারেলি ছাব্বিশ কিলোমিটার। হচ্ছে যে এই পাশে যেখানে যেখানে কোনো রাখাইন পল্লী বা এরকম কোনো ইস্যু নাই, যেখানে আমরা জেনুইনলি বাদ করতেছি সেখানে তো আমাদের অ্যালাইনমেন্টের উপরে করতে, অ্যালাইনমেন্টের উপরে যারা আছে তারা তো অবৈধ দখলকারী, যদিও ওখানে কোনো ক্ষুদ্র নিগোষ্ঠীর কোনো ইয়া নাই, ওরা ওনার থেকে অনেক দূরে। আর এটা যেহেতু ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট, এখানে যারা মনে করেন আমাদের বান্ধে এসে আমাদের উপর অবৈধ দখল করছে তাদেরকেও রিসেটেলমেন্টের একটা বিষয় আছে আর কি।
বাংলাদেশ সরকার আর সাধারণ মানুষ মুসলিমই হোক কয়েকজন রাখাইনকে যদি নিরাপত্তা দিতে পারে তাহলে এখানে টেকবে, নিরাপত্তা দিতে না পারলে টেকবে না। নিরাপত্তা ভয়টা চলে গেছে অনেকে।
আমি বলছি যে এটা সংখ্যা লঘু থেকে সংখ্যা শূন্য হয়ে যাবে। একসময় এটা একজন রাখাইনকে আপনি খুঁজে পাবেন না। তখন একটা জাদুঘর হবে, রাখাইনদের জামা কাপড় থাকবে, পোশাক থাকবে, সবাইকে বলতে পারবেন একসময় এখানে রাখাইনরা থাকতো।
Into a wealthy landlord family in Sylhet. He did not receive much formal education as a child. In his youth, he lived a life of luxury. He had everything: money, comfort and pleasure. However, at one point in his life, he began to feel.